ইয়ুথ এশিয়ান চ্যাম্পিয়ন টুর্নামেন্ট আছে, এটা হচ্ছে এবছর বাহরাইনে হচ্ছে। তো বাহরাইনের ওটা এজ লিমিট হচ্ছে 14 থেকে 17। এই জিনিসটা হচ্ছে আমাদের হান্টিং প্রসেস। হান্টিং প্রসেসে ধরেন আমরা বাংলাদেশের বিভিন্ন সীমানা থেকে বয়সভিত্তিকভাবে আমরা হান্টিং করেছি ৭,০০০। এর ভিতরে আমরা বাছাই করব 50 জন বালক, 50 জন বালিকা। বাংলাদেশের প্রেক্ষাপটে এরাই হচ্ছে ভবিষ্যৎ। আপনি যদি পাইপলাইনে প্লেয়ার না থাকে তাহলে কিন্তু কাজ করা খুব কঠিন, খুবই কঠিন। তো সেক্ষেত্রে এখন যে স্কিলটা ওদের আছে যে তারা খেলে, তাদেরকে এখন নার্সিং করতে হবে, ট্রেনিং সেশনে দিতে হবে, দেশি বিদেশি কোচের আন্ডারে দিতে হবে, বয়সভিত্তিক কোচ অ্যাপ্লাই করতে হবে, দেন এটা আপনার রেজাল্ট আসবে। এবং এটা আজকে শুরু হয়েছে, এটা কন্টিনিউ থাকবে। এটা হচ্ছে 4টা দলে ভাগ হতে পারে, 2টা দলে ভাগ হতে পারে। Bangladesh kabaddi federation দুইটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে ন্যাশনাল, একটা হচ্ছে ইয়ুথ ন্যাশনাল। আমরা 21-এ আমাদের ইয়ুথ ন্যাশনাল হয়েছিল, সে আজকে বর্তমান আমাদের জুনিয়র টিম এবং সিনিয়র টিমে যে প্লেয়ারগুলো আছেন তারা কিন্তু ওইটারই ফসল। এবং এই টিমটাকে আমি কন্টিনিউ করব। তখন সীমাটা ছিল বয়সে 20, কিন্তু আমরা এখন আরো নিচে চলে আসছি 18। তো 18 যদি হয় তো 28 বছর পর্যন্ত আমাদের 10 ইয়ার সার্ভিস দিতে পারবো যদি আমরা তাদেরকে প্যাট্রোনাইজ করতে পারি এবং আমরা যদি তাদেরকে সার্ভিস পজিশন ওয়াইজ দিতে পারি, তাহলে আমাদের অবশ্যই প্ল্যান আছে যে তাদেরকে নিয়ে আমরা কন্টিনিউ করব। এটাই আগামী ভবিষ্যৎ হবে ছেলে মেয়েরা। পদকের জন্য দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে ফাইন্যান্স, এক হচ্ছে continuation training, longer version. Longer version আমরা এখন শুরু করতে চাই। তো আমাদের মেইন চ্যালেঞ্জ, মেইন কাজই হচ্ছে যে যে উদ্ধার জায়গাতে আমাদের পদকটা উদ্ধার, সেটা হচ্ছে মেইন চ্যালেঞ্জ। এটাই আমাদের এই কমিটির প্রথম উদ্দেশ্য যে আমাদের ঐতিহ্যটা মানে মেডেলটা ফিরিয়ে আনতে হবে, সেটা হচ্ছে আমাদের মেইন মটো এখন। সেটা যে যে সেক্টরে আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে, ওমেন্স আছে, সব জায়গাতে আমরা চেষ্টা থাকবে। কারণ আমার এখন এশিয়ান চ্যাম্পিয়নশিপ আছে আগামী মাসে ইরানে, তারপরে নারী ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে হবে, নারী ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া হবে, ডেট দিচ্ছে খুব শীঘ্রই। তারপরে আছে আপনার যুব বাহরাইনে, তারপরে আমাদের দেশে টুর্নামেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং আমরা এই দেশে বিভিন্ন দেশের সাথে টেস্ট ম্যাচ খেলবো, হোম অ্যান্ড অ্যাওয়ে। আমরা স্টার্ট করছি নেপাল দিয়ে, শ্রীলঙ্কার সাথে ছিল, ওরা চেঞ্জ চেয়েছে ডেটটা। তারপর আমরা পাকিস্তানকে ইনভাইট করছি, খুব শীঘ্রই এই ডেটও আমরা জানাবো। তো আমরা ইরাককে আনতেছি, ইরানকে আনবো। ইন্ডিয়ার সাথে কথা হচ্ছে, বাট ইন্ডিয়ার বর্তমান অবস্থা তাদের বোর্ডে একটু সমস্যা আছে। আশা করি হয়তো এই মাসে বা আগামী মাসে ওদের বোর্ডের সমস্যাটা সমাধান হয়ে যাবে, এরপর একটা ডেট হবে। রেজাল্ট কি হবে জানি না, বাট খেলবো। দেখছেন স্পন্সরশিপ আমাদের এই টুর্নামেন্টে। জি আচ্ছা ঠিক আছে, আমাদের তো আরো ভাই। আচ্ছা হ্যাঁ শুরু করুন। আসছেন রুবেল ভাই, কোনো প্রশ্ন?